আমাদের যারা প্রতিদ্বন্দ্বী তারাও অকপটে স্বীকার করে এবং তারা বলা শুরু করছে দাঁড়িপাল্লায় মানবে এবার একটু ভোট বেশি পাবে, তার মধ্যে আবার মা বোনেরা নাকি বেশি দিবে। বলছে না বলে নাই? বগায় বলে নাই? বলছে। এই কারণে তারা আবার একটা সিদ্ধান্ত এনেছে। তো সিদ্ধান্ত নেওয়াতে ভালো হয়েছে, কোনো তথ্য যদি ফাঁস হয়ে যায় তাহলে ওইটা আর হইতে পারে না। তথ্য তারা ফাঁস করে দিচ্ছে। ফাঁস করে দিচ্ছে কি, বলছে যে মহিলারা যেহেতু ভোট দাঁড়িপাল্লায় বেশি দিবে, তাদেরকে আমরা ঘর থেকে খুব বেশি এবার একটা বাইরে যেতে দিব না। আর আমরা বলি আপনাদের তথ্য যেহেতু আমরা জেনে গেছি, এবার আমাদের মা বোনেরা যাবে না, শুধু আপনাদের ষড়যন্ত্র তারা মোকাবেলা করবে। শুধু মোকাবেলা করবেন আমার মায়েরা বোনেরা, আপনাদেরকে পাশে রেখে বলতেছি, এই যে পায়েরা আমাদের এখানে আছে, আমাদের মুরব্বীরা এখানে আছে, ইনশাআল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে কথা দিচ্ছি, আমাদের মা বোনদের সামনে যদি এবার কেউ চোখ রাঙায়, আমরা ইগলের মতো জীবন বাজি রেখে আমরা তা প্রতিবাদ করব। দেখি পারবেন কারা? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পারবেন। এই মা বোনেরা কি শুধু তাদের ঘরের মা বোন না আমাদেরও মা বোন? তাদের ইজ্জত বাঁচানোর দায়িত্ব কি তাদের ঘরের না আমাদেরও আছে? পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। বসেন। আলহামদুলিল্লাহ। প্রথম কথা এটা। দ্বিতীয় হলো আমাদের হিন্দু ধর্মাবলম্বীর এখানে আছেন। হিন্দু ধর্মাবলম্বীদের সম্পর্কে একটা কথা আছে যে ওনারা কোনো একটা ব্যক্তি বা কোনো দলের পৈতৃক সম্পত্তি, ওনাদের কেনা ভোট ওনারা কিনে রেখেছেন এবং এটা আজীবন চলমান থাকবে। ওনাদের ভোট নাকি আর এদিক ওদিক কোনোদিন যাবে না। আমরা আমাদের হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ এবং দাদারা দিদিরা এখানে আছেন, বিগত 15-20 বছর আমি শফিকুল ইসলাম মাসুদ এই বাউফলে আমার মুসলিম ভাইদের জন্য আমি যা করার চেষ্টা করেছি, ন্যায্যতার ভিত্তিতে প্রত্যেক ক্ষেত্রে আমি আমার হিন্দু ভাই বোনদের পাশে থাকার চেষ্টা করেছি। আল্লাহ সাক্ষী করে বলছি, আর আপনাদের ভগবান স্রষ্টা তিনি আপনাদের থেকে সাক্ষী। আমি 50টা সেলাই মেশিন যদি বাউফলে নিয়ে আসি, আমার ভাইদের আমি বোনদের বলি, নির্দেশ দিয়ে দেই যে এই 50টা সেলাই মেশিনের মধ্যে অবশ্যই 10টা সেলাই মেশিন হিন্দুদেরকে তালিকায় রাখবেন। আমি যদি টিউবওয়েল নিয়ে আসছি, আমি তার মধ্যে স্পেশালি বলে দিয়েছি হিন্দু ভাইদের জন্য এগুলো রেখে দিবেন। আমি যদি টিন পেয়েছি, কিছু টিন আমি দিয়েছি, আমি বলেছি হিন্দু ভাইদের এগুলো ব্যবস্থা করে দিবেন। এই বগাতে বিভিন্ন জায়গায় যখন কোনো সমস্যা, বন্যায় ঘর ভেঙেছে, আমি তাদের পাশে এসে দাঁড়াবার চেষ্টা করেছি। আমরা বাউফলে যদি 200 মসজিদ সংস্কার করেছি, ইউনিয়ন ভিত্তিক আপনারা খোঁজ নিয়ে জানবেন এবং আপনারাই সাক্ষী দিবেন, আমি অন্তত 10টা, 5টা, 20টা মন্দির সংস্কারের আমি সহযোগিতা করেছি।
এটা করেছি ভোটের জন্য না, এটা নাগরিক হিসাবে তাদের প্রাপ্য। এটা তাদের প্রতি কারো কোনো অনুগ্রহ না, এটা কারো প্রতি তাদের দয়া না, এটা তাদের প্রতি কারো অনুকম্পা না। এটা এই দেশের একজন নাগরিক হিসাবে সাংবিধানিক তাদের দায়িত্ব, তাদের হক, এটা তারা পাবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন, অক্সিজেন কি শুধু আমরা গ্রহণ করি না, ওনরাও করেন? সূর্যের আলো কি শুধু আমরা পাই না, ওনরাও পায়? আমাদের দাদারা যদি আল্লাহ তাআলার সূর্য পাইতে অসুবিধা না হয়, তাহলে আমরা বাউফলে ভালো কিছু কাজ করলে শুধু মুসলমানরা পাবে না, দাদারাও পাবে। পাবে না পাইছে? আলহামদুলিল্লাহ। এটা বলে এই কারণে কেউ কেউ বলে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, বাউফলে যদি তারা এমপি হয়, তাহলে হিন্দুদেরকে ঘরে থাকতে দেবে না। এই কথা যারা বলে তারা বিগত দিনে হিন্দু ভাইদের ভোটও নিয়েছে, তাদের দোকানও লুট করে নিয়েছে। হিন্দু ভাইদের ভোটও নিয়েছে, তাদের ইজ্জতও লুট করে নিয়েছে। আমি দাদাদের সাক্ষী করে বলি, দাদারা এবার বিবেচনার কাছে আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা আবার লুটেরা, আবার চাঁদাবাজ, আবার কমিশন বাণিজ্যের কাছে, আবার মামলা বাণিজ্যের কাছে, আপনাদের জমি জবরদখল করে খায় সেই মানুষদের কাছে ফিরে যাবেন, নাকি ইসলামের বিধান যেখানে ন্যায্যতার ভিত্তিতে সমাজ পরিচালনা হয় সেই ইসলামের আইনের কাছে আপনারা ফিরে যাবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনা গঠন করেছিলেন, সে মদিনায় ভিন্ন ধর্মাবলম্বীরা ছিল না, ছিল না? সোনার মদিনা হওয়ার পর সব ভিন্ন ধর্মাবলম্বী এলাকা ছেড়ে দিছে। একজনও, ইতিহাস বলে, দাদারা আমার চেয়ে ভালো জানবেন, একজনও সোনার মদিনা ছেড়ে কোথাও যায় নাই। বরং তাদের প্রস্তাব দেওয়া হয়েছিল মুসলমানরা যাকাত দিবে, হিন্দুরা ট্যাক্স দিবে। তারা বলেছিল আমাদের ইসলামের আগের মদিনা আর ইসলামের পরের মদিনা এটা হচ্ছে আমাদের মায়ের কোলের মতো। শুধু 1400 বছর আগের কথা নয়, তার ধারাবাহিকতায় এই পার্শ্ববর্তী জেলা পটুয়াখালীর পাশে পিরোজপুর জেলা আছে না নাই? আগে ছিল, এখন নাই, এখনো আছে। পিরোজপুর জেলার একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি নামে খ্যাত হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, ওনার যে আসন, সেখানে মুসলমানদের চেয়ে হিন্দুর ভোট বেশি না কম? আগে ছিল, এখন নাই, আছে। 64% ভোট হলো হিন্দুদের। দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ এমপি হয়েছে না হন নাই? ওনাকে এমপি ভোট দেন নাই, জাল ভোটে হয়েছেন উনি। হিন্দুদেরকে জিজ্ঞেস করছে সাংবাদিকরা, জামাত ইসলামীকে ভোট দিলেন কেন? বলছে ওনাকে ভোট দেওয়ার পর আমরা যে পিরোজপুরে আছে, এই পিরোজপুর এটা জেলা না, এটা এখন একটা মায়ের কোলের মতো নিরাপদ। আমি হিন্দু দাদাদের দিদিদের পরিষ্কার বলি, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে যে বাউফল আপনারা নির্মাণ করবেন, এই বাউফলটা বাউফল হবে না, এটা আপনার মায়ের কোলের মতো আপনাদের নিরাপদ একটা ঠিকানা হবে।
যদি না হয়, যদি করতে না পারি, এরকম একটা প্রোগ্রাম করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি দায়িত্ব ছেড়ে দেব। প্রতিনিধি যারা হবেন তাদের দায়িত্ব, কিন্তু সেই প্রতিনিধি সেই রকম প্রতিনিধি না হলে প্রতিনিধির নামে বরং আপনাকে লুটপাট করে খেয়ে নেবে। এখনই যদি তারা হুমকি দেয়, এখনই যদি তারা বলে ভোট দিলে যাবেন, না হলে যাবেন না, বলে না বলে না, এই হুমকি দেওয়া লোক আপনার জন্য নিরাপদ হবে? প্রশ্নই ওঠে না। আর আমি একটা কথা বলে যাই, আপনি ভোট আমাকে দিয়ে এমপি হইলেও ভালো থাকবেন, এমপি না হইলেও আমরা আমাদের সমস্ত সামর্থ্য অনুযায়ী আপনার পাশে থেকে নিরাপদ রাখার দায়িত্ব আমরা পালন করব। কোনো ভয় নাই আপনার। আপনি ভোট দেবেন আপনার বিবেকের তাড়নায়। ভয় পেয়ে এবার ভোট দেবেন না, ভয়কে আমরা জয় করেছি। সম্মানিত ভাইয়েরা, বোনেরা, বগা আমাদের প্রবেশদ্বার। তো প্রবেশ করার জন্য তো একটা ভালো দরজা লাগে না, লাগে না? এই ভালো দরজা আমাকে আছে? নাই। ঢাকা থেকে রওনা দেয়, সারা রাস্তায় ঘুমায়, আইসা ঘুম ভাঙে আমাদের স্বর্গর অব্দি। আবার সারা রাস্তা ঘুমাইতে পারে না, কয় ভাই সারা রাস্তায় ঘুমাইতে পারি নাই, কি করবো, আইয়ে দেহে ফেরি আটকাই রয়েছে, হের আর মোবাইল ধরে না, ওখানে বসে 2 ঘন্টা ঘুমাই লইছি। আছে না নাই? ঢাকা থেকে সিদ্ধান্ত হয়েছে 11টায় মায়ের জানাজা হবে, রাত্রিবেলা রওনা দিছে, আইসে ফেরি পার হইতে পারে নাই, জানাজায় সব মুসল্লি হাজির হয়ে গেছে। মুসল্লিরা কয় ভাই আপনি এখন কি করবে, এতগুলো লোক চলে আসছে, আপনি যদি অনুমতি দিয়ে দেন আমরা জানাজাটা পড়ে ফেলতে চাই। ছেলে আর কি করবে, কয় ভাই ঠিক আছে জানাজা পড়ে ফেলান। জানাজা ধরতে পারে নাই। এই ফেরি সমস্যার সমাধান আমাদের লাগবে না, না এখন দরকার নাই। এই দরকার নাই এটা বলার লোক আমাদের এই বাউফলে আছে, কয় যে আমরা ক্ষমতায় এসে তারপর করবো, এখন লাগবে না। তা আপনি ক্ষমতায় আসবেন এটা আপনারে বলছে কে? আপনারে বলছে কে? আমি আপনাদেরকে একটা কথা আজকে বলে যাই, পাঁচানিবাসী আপনাদের কাছে এই কথাটা বলার জন্য আসছি। এই বগা সেতু নির্মাণ করার জন্য আমি 3বার সড়ক যোগাযোগ উপদেষ্টা ডাক্তার ফাওজুল কবির খানের কাছে আমি যে গিয়েছি, ফাওজুল কবির খান সাথে দেখা করেছি। আমাকে তখন ওখানকার একজন সংশ্লিষ্ট কর্মকর্তা বলেছেন, মাসুদ ভাই আপনি এত চেষ্টা করতেছেন, আর আপনারই বাউফলের কেউ কেউ ফোন করে বলে রাখছে এটা এখন দরকার নাই, আমরা ক্ষমতায় এসে করব, এটা এখন রেখে দেন। এরকম কপাল পোড়া নেতা বাউফলে আছে না নাই? তার মানে বোঝা যায় দুইটা কথা, ক্ষমতায় আইসা গেছে এই কথা হে নিজে সিদ্ধান্ত নিয়ে নিছে, ভোট দিলেও আইবে, ভোট না দিলেও আইবে। আর একটা কথা বোঝা যায়, অন্তর্বর্তীকালীন সরকার ঘুষ বাণিজ্য করা ছাড়াই এই কাজটা করবে, এইটা তার ভালো লাগে না। সে নিজে আইসা খাবে, অর্ধেক টাকা মারবে, কর্মীদেরকে এখানে নিয়োগ করবে, লুটতারাজ করবে, নিম্নমানের একটা সেতু করে ওটা আর একটা জীবনের ঝুঁকি তৈরি করে দেবে।
না হলে আপনার এত ওটার প্রতি লোভ কেন? কেন লোভ আপনার? আপনি কেন আটকায় রাখতেছেন? আপনারা ইচ্ছা করতে হবে কেন? অন্তর্বর্তীকালীন সরকার এত কিছু করতে পারতেছে, এই কাজটা ওরা শুরু করতে পারবে না? আমি সরকার, অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল উপদেষ্টা ওনাকে অনুরোধ করেছি, আপনি মেহরবানি করে এটা স্টার্ট করে দিয়ে যান। এরপর সরকার যে আসুক সে যেন এটা আর আটকাইতে, সে যেন আর এটা আটকাইতে না পারে, এটা যেন চালু থাকে। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে আশ্বস্ত করে কয়দিন আগেও আমি দেখা করতে গিয়ে আমাকে তিনি আমার সামনে সচিবকে ফোন করে তিনি বলেছেন, নির্দেশনা দিয়েছেন যত দ্রুত পারা যায় কাজটা যেন স্টার্ট করা যায়। আলহামদুলিল্লাহ, এটার পিছনে আপনাদের অনেকের প্রচেষ্টা আছে, আমি সেই প্রচেষ্টার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তাদের প্রতিও ধন্যবাদ জানাই। কিন্তু কাউকে না কাউকে তো একটু এগিয়ে এসে কাজটা করতে হবে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন এটা আমাদের সহজ করে দেয়। সম্মানিত বগাবাসী, পাঁচানীবাসী, 4 নম্বর ওয়ার্ডের সম্মানিত ভাই এবং বোনেরা, বগার আর একটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে আমাদের এখানকার বিভিন্ন জায়গায় রাস্তাঘাটগুলো বগা প্রবেশদ্বার হওয়া সত্ত্বেও আমাদের রাস্তাগুলো বিভিন্ন যে কোনো ইউনিয়নের তুলনায় সবচেয়ে খারাপ অবস্থায় আছে। এটা তো হওয়ার কথা না, এটা প্রবেশদ্বার। তা প্রবেশদ্বার তো আমাদের সবচেয়ে সুন্দর হওয়ার কথা, মূল দরজা তো সুন্দর হওয়ার কথা। আমি মনে করি পরিকল্পিতভাবে বগাবাসীর সাথে প্রতারণা করা হয়েছে। ভবিষ্যতে ব্যালটের মাধ্যমে প্রতারণার জবাব আপনাদেরকে দিতে হবে। আমার মনে আছে, কিন্তু আগাম বলে রাখি, আমার একটু ভয়ও আছে। বিগত দিনে নাকি এমন এমপিও ছিল যারা আল্লাহর মেহেরবানি এই বগা দিয়া যাওয়ার সুযোগ পায় নাই। কেন পায় না আমি তা জানি না। আল্লাহ রহম করুন, আমি এখন পর্যন্ত বগা দিয়ে যাই, আমার চা কিনে খাওয়া লাগে না, আমার চা কিনে খাওয়া লাগে না। আপনাদের দোয়া চাই ভবিষ্যতেও যেন এখান থেকে বগা দিয়া যাইতে এবং আসতে আমার যেন চা কিনে খাওয়া না লাগে। কেন বলছি এটা জানেন? এই ভালোবাসাটুকু যেন ভবিষ্যতে অব্যাহত থাকে, এটা আমি মাথায় রাখবো ইনশাআল্লাহ। আপনাদের এই সম্মান, এই মর্যাদা, এই ভালোবাসা পাওয়ার আমি চেষ্টা করব। ভোটের আগে সালাম, ভোটের পরে কালাম, এই নীতি যেন আমার জীবনে না আসে। আমি যেন এখনো সালাম দেই, আমি যেন ভোটের পরেও আপনাদেরকে সালাম দিতে পারি, সেই সুযোগ যেন আল্লাহ আমাকে দান করেন। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমাদের বগার এই রাস্তার যে সমস্যা, এই রাস্তা করার দায়িত্ব এমপি সাহেবের না। এমপি সাহেবের দায়িত্ব হচ্ছে মন্ত্রণালয় থেকে এগুলো অনুমোদনের ব্যাপারে তিনি ভূমিকা পালন করবেন সংসদে গিয়ে। আলহামদুলিল্লাহ, এবার বাউফলে আমরা যারা দাঁড়াইছি, এই দাঁড়ানো লোকই তো কয়জন আছে? কেউ দাঁড়াইছি হাঁটতে পারে না, কেউ হাঁটতে পারলেও দৌড়াতে পারে না, কেউ কথা বলতে গেলে মাইক অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো হে সংসদে গিয়ে কই কথা বলবে? আইন পাশ করবে তো দূরের কথা, সংসদে গিয়ে কি কথা বলবে? হে তো ডানে বামে লোক নিয়ে চলে। আমি এই সমালোচনার জন্য বলছি না, বাস্তবটা বুঝতে হবে, সমালোচনার জন্য বলছি না। আমি কি সংসদে আমার পরিবর্তে বউকে পাঠিয়ে দিতে পারবো যে আমার প্রিয় সহধর্মিনী, আমার শরীরটা খারাপ যাচ্ছে, তুমি যাই একটা আইন পাশ করে চলে আসো, আমার পক্ষ থেকে একটা বক্তৃতা করে চলে আসো? পারবে? পারবে না। কিন্তু আমরা বাউফলে এটা দেখতেছি, নিজে যাইতে পারে না, বউ পাঠাই দিতেছে। ভাবির প্রতি সম্মান, ভাবি ভালো কথা বলতেছেন, কিন্তু ভালো কথার মধ্যে একটা কথা এটাও বলতেছেন, আপনার ভাইয়ের শেষ বয়স, শেষ খেলা, আর তো সুযোগ পাবে না, একটা সুযোগ দেন। তো একটা সুযোগ যদি কেউ পায়, সে কি ভালো কিছু করবে? আমি একটু আগে একটা প্রোগ্রামে বলে আসছি, মরা হাঁস যদি কুড়াল লাগর পায়, হে কি করবে? হে কি করবে? সাবধান থাকেন। আমি শত্রুতার জন্য বলছি না, এখানে বিএনপি কে ভালোবাসেন এরকম কেউ থাকতে পারেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন, আপনার বিবেক যেটা বলে আপনি সেটা করেন। আমি উনি বয়োবৃদ্ধ মানুষ, ওনার প্রতি সম্মান শ্রদ্ধা রাখছি, ওনার জন্য আল্লাহর কাছে দোয়াও করে আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন। কিন্তু বাস্তবতাটা তো বুঝতে হবে। 4.5 লক্ষ মানুষের দায়িত্ব পালন করা অত সহজ ব্যাপার নয়। আমি একটা কথা আজকে বলি, যে বয়সে আপনি বুকের বুতাম খুলে গুলির সামনে দাঁড়িয়ে বলতেন এই বাউফল আমার, এই বাউফল রক্ষার দায়িত্ব আমার, ওই বয়স এখন শফিকুল ইসলাম মাসুদ পার করতেছে। বুকের বুতাম খুলে আমরাও পুলিশকে বলেছি করেন গুলি, যমুনার সামনে যাব, পুলিশ ব্যারিকেড দিচ্ছে। আমি বললাম শোনেন, ব্যারিকেড দিয়ে আটকাইতে পারবেন না, শেখ হাসিনাই আটকাইতে পারে নাই, আর আপনার তো বরের কথা। তো যেই বয়সে আপনি বুতাম খুলছেন, সেই বয়স এখন শফিকুল ইসলাম মাসুদ অতিক্রম করতেছে। আল্লাহ অহংকার মাফ করুন। সুতরাং 4.5 লক্ষ মানুষের যদি প্রকৃতপক্ষে কেউ সেবক হইতে চায়, তাহলে সেবক হওয়ার জন্য তার সেই শারীরিক মানসিক যোগ্যতাও দরকার আছে না নাই? আছে। আর না হলে বুঝতে হবে আসলে সেবক হইতে চায় না, সেবক হওয়ার নামে মূলত জাতির উপরে চেপে বসতে চায়। ভাই বোনেরা, আজকে এখানে যারা আছেন, আমি আপনাদের কাছে পরিষ্কার একটা অনুরোধ করতে চাই। আমরা দলমতের ঊর্ধ্বে উঠে আমরা একটা কথা বলেছি, বাউফলে তিনজন গুরুত্বপূর্ণ প্রার্থী ছিলেন, তার মধ্যে একজন নমিনেশন পেয়েছেন, দুইজন নমিনেশন পান নাই। আমি আজকে কাছিপাড়ায় আলহামদুলিল্লাহ শুনে খুশি হবেন, আমাদের একটা মেডিকেল ক্যাম্প সকাল থেকে শুরু হয়েছে, প্রায় 1350 রুগী সেখানে দেখার সুযোগ ডাক্তাররা পেয়েছেন।
যে রোগী পুরা বছর আমাদের বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দেখে কিনা সন্দেহ আছে, ওইটা আমরা একদিনে দেখছি আলহামদুলিল্লাহ। আমার ভাই বোনেরা, আজকে এখানে যারা এসছেন, সেই প্রোগ্রামে শেষে আমি বের হয়ে আসার সময় সাংবাদিকরা আমাকে ধরছে, ভাই কিছু বলেন। আমি বলছি যেহেতু ধরছেন আর কাশিপাড়ার মতো জায়গা, আমি একটা কথা এখানে স্মরণ করাই লাগে, কাশিপাড়ার কৃতি সন্তান মনির হোসেন ভাই, সহদপ্তর সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আল্লাহ তাআলা যদি আমাকে বিজয়ী করেন, উনি আমার সিনিয়র, ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি ছাত্রদলের একটা হলের উনি সভাপতির দায়িত্ব পালন করেছেন, ওনাকে আল্লাহ যোগ্যতা দিয়েছেন। যদি আল্লাহ আমাকে বিজয় করেন, জনগণ যদি আমার পাশে থাকে, আমাকে সমর্থন দেয়, তাহলে আমি শ্রদ্ধাভাজন মনির হোসেন ভাইয়ের অভিজ্ঞতা, তার দক্ষতা, যোগ্যতা, পরামর্শ কাজে লাগিয়ে আমি বাউফলকে এগিয়ে নিয়ে যাব। ইঞ্জিনিয়ার ফারুক তালুকদারকে আল্লাহ যোগ্যতা দিয়েছেন, বড় ব্যবসা করছেন। আমি ওই প্রোগ্রামে বলেছি, যদি আল্লাহ আমাকে কবুল করেন, ইঞ্জিনিয়ার ফারুক তালুকদার ভাইয়ের পরামর্শ, যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাউফলকে অর্থনীতির ক্ষেত্রে আমি সমৃদ্ধ করব। আমার শ্রদ্ধাভাজন শহীদুল আলম তালুকদার ভাই 2001 থেকে 2006 সাল পর্যন্ত সংসদে দায়িত্ব পালন করেছেন। সরকার ক্ষমতায়, ক্ষমতায় ছিলেন সরকারি দল। একটা কথা না বললে হক আদায় হবে না। আমি ওনারও পরামর্শ, ওনার সহযোগিতা, ওনার অভিজ্ঞতাও আমি কাজে লাগাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে কবুল করেন। একটা কথা কেউ কেউ বলেন, ওনাদের আমাদের বলেন ভোটারদেরকে, শফিকুল ইসলাম মাসুদ যদি এমপি হয়ও ওনারা তো ক্ষমতায় যাইতে পারবে না, ভোটটা পচাইয়া কি লাভ? আমি যদি জিজ্ঞেস করি আপনাদেরকে, তাহলে মনে তো খারাপ করবেন, একটু প্রশ্ন তো তুলবেন। তা আপনারা যেহেতু প্রশ্ন তুলছেন, জবাব তো আমাদের দেওয়া লাগে। 2001 থেকে 6 সাল পর্যন্ত আপনি তো এমপিও ছিলেন, দলও তো ক্ষমতায় ছিলেন। আমি তো মাইকে একটা কথা বলতে শুনি না, আপনি 2001 থেকে 6 পর্যন্ত বাউফলের জন্য এমন কি করেছেন? বরং সাধারণ মানুষ যত না নির্যাতিত হয়েছে, আপনার হাতে আপনার দলের কর্মীরা তার চেয়ে বেশি নির্যাতিত হয়েছে। সেই সমস্ত কর্মীরা অভিমান করে, রাগ করে, দুঃখ কষ্ট নিয়ে তারা বলেছে, মাসুদ জিততে পারবে কিনা জানি না, কিন্তু তাকে হারানোর দায়িত্ব আমরা নিলাম। কেন এই অভিমান, কেন এই কষ্ট, কেন এই লাঞ্ছনা, কেন এই অপমান? এটা একদিনের ক্ষোভ নয়। আমি নিজেও খুব অবাক হয়েছি। আমি তাদের দলের কথা এই জন্য বলছি, ভাইয়েরা, সম্মান দিতে মানে মর্যাদা দিতে এটা অভ্যাস লাগে, এটা হঠাৎ করে হয়ে যায় না, হঠাৎ করে ভালো হয়ে যাওয়া যায় না। নমিনেশন পাওয়ার পর তো অন্তত উনি বলতে পারতেন আমরা এবার সবাইকে নিয়ে কাজ করতে চাই। উনি বললেন নমিনেশন তোরা দেও নাই, নমিনেশন যে দেশে আমি তার কাছে দায়বদ্ধ, তোদের কাছে দায়বদ্ধ না। আমি এটা সমালোচনার জন্য বলছি না, বুঝার জন্য বলছি।
ভাইয়েরা আমার, কেন বলছে এই কথা? শফিকুল ইসলাম মাসুদ ক্ষমতায় যাবে যাবে না, তার দল ক্ষমতায় যাবে যাবে না, সেটার চেয়ে বড় কথা হলো তাহলে কি Bangladesh জাতীয়তাবাদী দল 300 আসনে তারা এমপি হয়ে সরকার গঠন করবে? তাহলে একজনও কি বাইরের লোক থাকবে না? তাদের কি বিরোধী দল থাকবে না? তারা কি আর একটা বাকশাল Bangladesh এ কায়েম করতে চায়? তা না হলে এই কথা তো বলার কথা না। তাহলে বলতেই হবে সরকারি দলও থাকবে, বিরোধী দলও থাকবে, এবং দুই পক্ষ মিলেই তো এই Bangladesh টাকে গড়ে তুলবে, এই দুই পক্ষ মিলেই তো বাউফল গড়ে তুলবে। আল্লাহ তাআলা চাইলে তো Bangladesh জামাত ইসলামীকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো কবুল করতে পারেন ইনশাআল্লাহ।
Bangladesh জামায়াতে ইসলামী বাউফলে কোনো নেতা আছে? এই সাহসী কোনো নেতা আছে? এই যোগ্য কোনো নেতা আছে? এই ইসলামের কোনো নেতা আছে? এই সেই নেতা উন্নয়ন এই মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের মার্কা।
জি, শুক্রিয়া শুক্রিয়া। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি এই কারণে বলছি, যদি বিশ্ববিদ্যালয়গুলো আমাদের সচেতন ছাত্রছাত্রীরা, আপনি খেয়াল করেছেন আজকে যেমন এখানে বললাম যে মা বোনেরা বেঁধেছে জোট, দাঁড়িপাল্লায় দিবে ভোট, বিশ্ববিদ্যালয়গুলো আপনারা খেয়াল করছেন আমাদের ছাত্রদের চেয়ে আমাদের ছাত্রী বোনেরা এবার ইসলামের পক্ষে বেশি তারা আওয়াজ তুলেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমার এক বোন যখন নির্বাচনের আগে নির্বাচন যখন বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছিল, তখন তিনি ভাইস চ্যান্সেলরের রুমের সামনে দাঁড়িয়ে এরকম একটা হ্যান্ড মাইক নিয়ে নারায় তাকবীরের স্লোগান দিচ্ছিল। আর যারা ক্ষমতায় যাবে মনে করে আগেই বসে আছে, তারা মাইক কিনে নিয়ে বলছিল এই জগন্নাথে নারায় তাকবীরের স্লোগান চলবে না। ওই বোনটা সেদিনও চোখের পানি ফেলেছে, আর 6 তারিখেও সে চোখের পানি ফেলেছে। নারায় তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে চোখের পানি ফেলে সে এমন তাকবীর তুলেছে, আমার কাছে মনে হয়েছে আমাদের এই বোনটা শুধু বোন না, আমাদের এই বোনটা Bangladesh এর বর্তমান সময়ের ইসলামের এক বিরাট প্রতিকৃতি। নারায় তাকবীরের স্লোগান শুধু জগন্নাথ আর ঢাকা জাহাঙ্গীরনগরের নয়, নারায় তাকবীর 18 কোটি মানুষের 56,000 বর্গ মাইলের এক গ্যারান্টি নিশ্চয়তার প্রতীক। এই নারায় তাকবীরের স্লোগান জগন্নাথে শুধু বিজয় হয় নাই, এই নারায় তাকবীরের স্লোগান Bangladesh এও বিজয় হবে। এই নারায় তাকবীরের স্লোগান বাউফলেও বিজয় হবে।
সেজন্য ভাই এবং বন্ধুগণ, আসুন আমরা আপনাদের কাছে অনুরোধ করি, আমরা সবাই মিলে জনে জনে ঘরে ঘরে আমরা আমাদের ইসলামের দাওয়াত, ইনসাফের দাওয়াত, আমাদের শহীদ শরীফ ওসমান হাদি যে ইনসাফের দাওয়াত মানুষের কাছে পৌঁছেছে, এই দাওয়াত কি ঘরে ঘরে জনে জনে বারে বারে ভাইদের কাছে, বোনদের কাছে, কৃষক, শ্রমিক, মজুর, তাদের সবার কাছে আমরা পৌঁছাইতে রাজি আছি কারা? ইনশাআল্লাহ রাজি আছি সবাই। আল্লাহ এই হাতগুলো আপনি কবুল করেন, আমাদেরকে কবুল করেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে কষ্ট করে দীর্ঘ সময় যারা অপেক্ষা করেছেন তাদের প্রতি আমি আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা বসে আছেন তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ, আর যারা দাঁড়িয়ে আছেন কষ্ট করে তাদেরকে আন্তরিক ধন্যবাদ যে আপনারা দাঁড়িয়ে হলেও কষ্ট করে আমাদের সাথে আছেন। আমাদের ভাইয়েরা যারা ডানেও দাঁড়িয়ে আছেন, বামে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থাকা ভাইদের বিশেষ ধন্যবাদ যে আপনারা কষ্ট করছেন। আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের এই দাঁড়িয়ে থাকাকে কবুল করে কাল কিয়ামতের দিন যেন বিচারের জন্য দান না করিয়ে বিনা হিসাবে আমাদেরকে জান্নাত দান করেন। এখন যারা বসে আছেন তারা তো দাঁড়াই যেতে পারেন। আল্লাহ তাআলা এই দাঁড়ানো ভাইদের সাথে আমাদের বসা ভাইদেরও কবুল করেন। আল্লাহর কাছে জান্নাতের অভাব আছে? এই জান্নাতের কথা বললে কি টিকিট বিক্রি হবে? আমরা টিকিট নিয়ে আসছি আজকে, দেব আপনাদেরকে। এই কথা যারা বলে তারা কি সৎ লোক না অসৎ লোক? আমরা এবার অসৎ লোককে বয়কট করব ইনশাআল্লাহ। আজকের এই বগা ইউনিয়ন বাউফলের প্রবেশদ্বার, ঢুকতে হলে আপনাদের অনুমতি লাগে। কয় ঠিক, দেখছেন ভাব আছে, কিন্তু ভাবসাব আছে না। এটা আল্লাহ কাউরে মর্যাদা দিলে কি আর কমানো যাবে? আপনারা কি আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে বগায় জন্ম নিয়েছেন? কে দয়া করছে আপনাদের? এই আল্লাহর নামে একটু আসতে লন। কে দয়া করছে আপনাদের? আল্লাহ দয়া করছে আপনাদের, আল্লাহ কবুল করছে এলাকার জন্য। কিন্তু সেই এলাকার আজকের এই 4 নম্বর ওয়ার্ড পাসানি এলাকা, তো পাসানি হইলে তো 95 আনি বাকি থাকলো। তো বাউফলে আপনারা হইলেন পাসানি, আর বাকি 95 বা কিন্তু আবার আমরা এদিক থেকে আবার আমরা আগে আছি। আল্লাহ তাআলা বিভিন্ন ভাবে তো ব্যালেন্স করছে নাকি? চোখ দুইটা না দিয়ে যদি সাইডটা দিত ভালো হইতো, সামনে দুইটা পিছে দুইটা, কত মজা হইতো না? সামনেও দেখতাম পিছেও একসাথে দেখতাম। বলেন আলহামদুলিল্লাহ। কয় আলহামদুলিল্লাহ। দেখছেন হাঁটতেই পারতেন না। ভালো করে বুঝেন, বিজ্ঞান বলে, বিজ্ঞান এটা খুব কঠিন জিনিস না। বিজ্ঞান বলে যদি সামনেও চোখ থাকতো পিছেও চোখ থাকতো, তাহলে মানুষ এক পাও সামনেও দিতে পারতো না, পিছেও দিতে পারতো না। বারবার তাকে সিদ্ধান্ত নিতে হইতো কই যাবো, বুঝতে তো পারতেছি না। এবার জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। এই পাসানি এলাকার আজকের এই শহীদ ওসমান হাদির স্মরণে দোয়া মাহফিল এবং বৈঠকের প্রিয় সভাপতি, বগা ইউনিয়নের সম্মানিত সভাপতি, আপনাদের প্রিয় ভাই জনাব মাওলানা শহীদুল ইসলাম, প্রিয় সেক্রেটারি সহ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সভাপতি মাস্টার রেদওয়ান, জেলা সেক্রেটারি জনাব মাহমুদুল হাসান, সাবেক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা। আমাদের আজকের এই প্রোগ্রামে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের মাঝে উপস্থিত আছেন হিন্দু ধর্মাবলম্বীদের প্রিয় নেতা জনাব শান্তিরঞ্জন দাদা, তার সাথে হিন্দু ধর্মাবলম্বী আরো যারা আছেন, হিন্দু যারা আসছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, যখন যেখানে আমাদের প্রোগ্রাম হয় আমাদের দাদাদেরকে আমরা দাওয়াত দিলে তারা চলে আসেন এবং আমাদের প্রোগ্রামে অন্তর দিয়ে তারা আমাদেরকে ভালোবাসেন, অন্তর দিয়ে তারা আমাদেরকে ভালোবাসেন। এবার অন্তর দিয়ে আমরা তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। জামাত ইসলামী মুখে যা বলে তাই করে, আর আমরা যা করি তাই আমরা বলি। বিশেষভাবে আজকের এই প্রোগ্রামে আমাদের মা বোনেরা এসেছেন। আমি আমাদের সম্মানিত মা বোনদের প্রতি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, তাদের জন্য বিশেষভাবে দোয়া করি। আল্লাহ তাআলা এই শীতের রাতে কষ্ট করে তারা আমাদের এই প্রোগ্রামে হাজির হয়েছেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বোনের উসিলায় আমাদেরকে যেন কবুল ও মঞ্জুর করেন। মা বোনেরা ইসলামের জন্য আজকে এখন ভূমিকা পালন করছেন না অতীতেও করেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ইসলাম প্রতিষ্ঠার জন্য ভাইয়েরা আগে জীবন দিছে না মায়েরা দিছে? সহায় সম্পদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিছে আগে ভাইয়েরা না বোনেরা? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সম্পদ রসুলের হাতে দিয়ে দিয়েছেন। জ্ঞানের জগতে দাওয়াতি কাজে আগায়ে ছিলেন পুরুষদের চেয়েও কোন কোন ক্ষেত্রে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং আজকে আমাদের যে মা বোনেরা এসেছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের এই মা বোনদের কাজের আপনি বরকত দান করেন। শুধু বরকত দান করেন আমরা দোয়া করছি না, আল্লাহ তাআলা ইতিমধ্যে বরকত আমাদের দিচ্ছেন। দিচ্ছেন না? দিচ্ছেন না?